Good morning, welcome back to channel Purabi Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে কি বার, বাড়ি ভুলে যাচ্ছি, এমন সমস্যা। রোদ তো ভালোই উঠেছে, ভাবলাম কেচে কুচে নিই, স্কিপ না করে সবটা দেখো। কাঁচা জিনিসটা এমন, ওটা আমার রোজ। আর ওই দেখো উনি চাচাচ্ছে, চেঁচানোর কি আছে, চেঁচানোর কি আছে? আমি কোথাও চলে গেছি? কোথাও যাইনি। আজকে বুধবার, বড় ছেলে পড়তে গেছিল, বাড়ি চলে এসছে। ছোট কাজকে স্কুল পাঠাবো। চেঁচানোর কি হয়েছে? আজকে ছোট ছেলে না কালকে জ্বর এসেছিল, ওই জন্য দুবার তিনবার পটিও গেছিলো বলে কালকে আর পাঠাইনি স্কুল, আজকে পাঠাবো রান্না। আর আমাদের বাড়িতে এমন অবস্থা, আলুও নেই, সর্ষের তেলও নেই, কি রান্না করবো কিছু ভেবে পাচ্ছি না। বাজার তো নেই, তোকে সাবান জলটা ঢুকে গেল। চলো আর কেচে নি। হ্যাঁ, রোজ যে এক যাবে সংসার সেরকম তো ব্যাপার নয় বলো। তা বললাম প্রত্যেক দিনই যে এক যাবে তার তো কোনো ব্যাপার নয়, বলেছি, দেখা যাক কি হয়। তো চলো স্কিপ না করে দেখো, পুরোটা দেখো, আর কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে দেবো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। এনেছো না তো বাবাকে ফোন করেছিলাম তো ফোন ধরেনি। না করতে হবে, থাক, বলেছি তো বাজার করার কথা। এবার তেল আর বাজারটা যদি নিয়ে এসে দেয়, রান্নাঘরে রাখবে দাও তা। সব দিন তো সমান নয়, যেমন পরিস্থিতি তেমন মানাতে হবে, কিছু তো করার নেই। আর ঝগড়াঝাটি করেও তো কোনো লাভ নেই, চেঁচামেচি করেও কোনো লাভ নেই। কি করবো চেঁচামেচি করে, কেমন জোটাবে, কিছু করার নেই। ও রান্নাঘরে রেখে দরজাটা বন্ধ করে দিবি, যে তোর ভাত হয়ে গেছে আমি ভাত তুলতে দিয়ে দেবো। চলো আমার তো কেচে কুচে নেই।
স্নানটা সকালে করে করতে হবে, কেন কিছু জল যদি চলে যায় আর চান হবে না। তো চলো ঠিক আছে, যা কাঁচা হয়ে গেছে, তাহলে শুকুতে দিয়ে দিই, দিয়ে আমি চান করবো।
এই জামা প্যান্টটা পরে যাবো।
কিটা? হ্যাঁ হ্যাঁ উপরে চলে যা, ব্যাগ নিয়ে যাবি, কি বাজার করে দেয় না দেয় দেখ, ব্যাগ নিয়ে যাবি, বড় বড় ব্যাগটা, বড় ব্যাগটা নিয়ে যাবি।
কালকে ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা
চলো দেখি, নাহলে পয়সা নিয়ে আসবি, আসার সময় বিট্টু দোকান থেকে সর্ষের তেল কিনে নিয়ে আসবি।
নিচে তোমার বাবা যে তোমার
যেতে বারণ করেছে? তাহলে সাদা তেলে রান্না করে নেবো, যা যেতে হবে না, যেখানে খুশি যে যাবি।
সাদা তেলে পেট ভালো।
হ্যাঁ সাদা তেলেই রান্না করে নেবো। কথা কম বল, চলে যা, দেরি হয়ে যাচ্ছে। এসে ভাত জুড়ুতে দিয়ে দেবো, গপু ভাত খেয়ে নিবি। গপু চিকেন,
আমি গোপুর ভাত নিয়ে
হ্যাঁ গপুর চিকেনটা খেয়ে নিবি। ঝিনিয়া ঝিনি রে ঝিনি। চলো এবার ফাইনালি চানটা করে নিয়ে যাই, চানটা করি এবার। চলো সব কিছু শুকুর দেওয়া হয়ে গেলে এবার চানটা করে নিয়ে যাই, দিয়ে তারপর দেখা যাক কী হয় না হয়, পরে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ওকে যে বললাম যে বাড়িতে কিছু নেই বাজার, তো তখন বলে তাহলে কিছু বাজার করে পাঠিয়ে দিচ্ছি, বলে এই যে ইলিশ মাছ কিনে দিয়েছে। আর এখানে দেখি বাঁধাকপিটা আগে কুটে ফেলি, বাঁধাকপিটা এই যে উচ্ছে ডাঁটা আছে, উচ্ছেটা ভাজি, বাঁধাকপিটা কুটে ফেলি আগে। ডালটা হয়ে যাও। ডাল বসিয়ে দিয়েছি, এবার বাঁধাকপিটা কাটতে বসবো। ম্যাও চলো বাঁধাকপিটা, জামা কাপড়গুলো একটু উল্টে দিই। তেরে বিনা उसके ना रूठना ना की ना छूटना कोई नहीं। হলো জামা কাপড়গুলো একটু উল্টে দিয়ে এলাম, তো উল্টে দিয়ে এসে এবার আমি ওখানে মুগের ডাল হয়ে গেছে, আর বাঁধাকপিটা কুটে চাপাবো, আর ইয়ে চাপিয়েছি, ভাতটা চাপিয়ে দিয়েছি। দরজাটা বন্ধ করে দিয়ে যায়, কেন ম্যাক্সকে ঘরে রেখেছি তো যদি খুলে বেরিয়ে যায় তো মুশকিলের শেষ থাকবে না, তো সেই জন্য এখন দরজাটা বন্ধ করে দিতে এসেছি ম্যাক্সের জন্য। আর বর এইমাত্র এসেছিলো, তো খুব একটু বদমাইশি করলো, দিয়ে আর বললো প্রথমে সকালবেলা বলে গেল কিছু বাজার ফাজার করবো না, দিয়ে তারপর ফোন করে বলছে যে তাহলে ফোন করেছিলো ছোটোটা, দিয়ে বলে পাঠিয়ে দাও, ঠিক আছে যাই হোক। ইলিশ মাছ কিনে নিয়ে এসছে, বাঁধাকপি, আর দেখি কী কী রান্না হয় ওইগুলো এখন ঠিক করেছি, বাঁধাকপি উচ্ছে ভাজা ইয়ে। কিন্তু যা প্রচণ্ড গরম, এই গরমে উঠে আমি মানে নাজেহাল হয়ে যাচ্ছি, কী করবো না করবো ভেবে পাচ্ছি না। আবার সকালে ওরই ভেতরে পড়ানো ছিল। তো যাই হোক, যে যেখান থেকে দেখছো একটু স্কিপ না করে দেখো সবটা, যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, আর আমাকে কেমন লাগছে সেটাও বলে দিও। আর যদি পারো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, কমেন্ট করো, যেগুলো ফর্মালিটি যেগুলো বলতে হয়, what ever what ever what ever, যাই হোক যেটাই হোক ফর্মালিটি যেগুলো হয় সেগুলো বলে দিলাম, করে দিও। তো এখন আমি যাবো ছটছট করে, ডাল হয়ে গেছে, আমি বাঁধাকপিটা চাপাবো, বাঁধাকপিটা হয়ে যাবার পর উচ্ছেটা করে নিয়ে মাছটা করে নেবো, ব্যাস ডান হয়ে যাবে। দিয়ে তারপর ফ্যানের তলা শুয়ে শুয়ে আরামসে ফোন দেখবো, ফোন মানে আমি একটা সিরিয়াল দেখি। তো চলো, হ্যাঁ একটু কাঁচা লঙ্কা নিতে হবে, কেননা ইলিশ মাছে কাঁচা লঙ্কা না হলে ভালো লাগে না, এটা তো সবাই জানে, বাঙালির প্রিয় হচ্ছে ইলিশ মাছ। তো চলো সাথে থাকো। এই যে ইলিশ মাছটা করে নিই, বাঁধাকপি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এই জাস্ট মুড়ি খেলাম। সকাল থেকে উঠে মুড়ি খাবার টাইমই পাইনি। মাছের তেল তুলতে হবে, আবার তো মাছের তেল হেভি লাগে। ইলিশ মাছটা করে দিই।
উচ্ছেগুলো কাটতে হবে এখন। ইলিশ মাছটা করলে রান্না হয়ে যাবে মোটামুটি। তো আমাকে একটা ফাইনাল একটা কথা বলো, কার কার শাশুড়ি এরকম সবসময় চেঁচায়? তো আমার বিয়ে হয়ে গেছে আজকে একুশ বছর, একুশ বছরে কী হয়েছে না হয়েছে সেটা এখন চেঁচাচ্ছে। তো যাই হোক, বাদ দাও। এই ঝোল ফুটছে আর এই ঝোলে ইলিশ মাছগুলো চলে গেল। ব্যাস, এটা হোক ইলিশ মাছের ঝাল, এটা ইলিশ মাছের তেল। রান্না হয়ে গেছে। এবারে জামা কাপড়গুলো আমি তুলে নিয়ে যাই, কেন প্রচণ্ড রোদ, কটে যাবে। জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে ছাদ দে। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো যে যেখান থেকে দেখছো। আর ইলিশ মাছ হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে, একটা বাজলো। বরের জন্য একটু নুন লেবু ভিজুতে দেবো, মানে মুসুম্বি লেবু আছে, একটু চিনি আর নুন ভিজুতে দিয়ে দেবো, এলে শরবত করে দেবো। কেন ও তো এই গরমে আসছে রোদে, আমরা বাড়িতেই মরে যাচ্ছে, আর ও এখন গোটাটা মার্কেট করবে। তো চলো সবই হয়ে গেল, এইটুকুই ভিডিওটা। আর পারলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তাকাতে পারছি না এত রোদ, ননাই রোদেতে কী করে খেতে আসবে। চলো tata, love you to all. চিনি আর নুন ভিজেতে দিয়ে দিয়েছি, আর এই মুসম্বি লেবুটা শরবত করেই খাবো। বাঁধাকপি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ডান। এইটুকুই আজকে। বর একটু আদর করে ভালোবেসে ইলিশ মাছ খাওয়াচ্ছে আমাকে। শিবরাত্রি বারো মাথায় জল ঢেলেছিলাম না, ওই জন্য আমাকে ইলিশ মাছ খাওয়াচ্ছে। আচ্ছা, উচ্ছে আলুটা কুটে উচ্ছে আলুটা ভেজে নেবো। সেই বর মাথায় জল ঢেলেছিলাম, তো ওই জন্য আমার আমি বলছি আমার উপোস করছি সারাদিন, তো ওই জন্য আমার বর ইলিশ মাছ খাওয়াচ্ছে। চলো টাটা।